বর্ষাকালীন লাউ, এখানে আমি লাউয়ের চাষ করলাম। দেখেন আমি কিছুদিন আগে এই গাছগুলা খুব ছোট ছোট দেখা গিয়েছিল, কিন্তু এখন এই গাছগুলো অনেক দ্রুত বড় হয়ে গেছে। যেমন এগুলা এখানে নেটে উঠে গেছে, এই যে নেটের উপরে উঠে গেল। তাই এখানে সম্পূর্ণ বাউন্টির জন্য এখানে আমি জায়গা করে দিয়েছি। সাইডে দিয়ে আবার এখানে নেট দেওয়া হয়েছে, কারণ এখানে নেট দেওয়ার কারণ হলো এটা এখানে কিন্তু গবাদি পশু থাকে, এখানে কিন্তু গবাদি পশু এই রুমটায় থাকে, তাই গবাদি পশু যেন গাছের না নষ্ট না করতে পারে। তাই এই যে দেখুন এখানে লাউ গাছ, এখানে এটা কিন্তু এখানে ধরে গেছে, এই যে এখানে এটা ধরে গেছে, এটা এখানে উপরে উঠে যাবে, এটা এখানে উপরে উঠে যাবে। কারণ লাউ গাছ বর্ষাকালীন লাউয়ের অনেক দাম। আপনারা জানেন গতবার বর্ষাতে এক একটা লাউ একশো থেকে একশো বিশ টাকায় দেড়শো টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। তবে আমি কি সে আশা করি লাউ লাগাইছি? না। আমার লাউ যদি হয় আমি সীমিত পয়সা নিয়ে লাউ বিক্রি করব, কারণ আমি অতিরিক্ত কোনো টাকা কারোর থেকে নিব না। আমি এখানে যে সবজিগুলো বিক্রি করতেছি, দেখেন এখানে যে সবজি, এখানে আমি এখানে যে সবজিগুলো বিক্রি করতেছি, কিন্তু বাজারে সবজি বিক্রি করে ষাট টাকা কেজি, আর আমি সবজি বিক্রি করতেছি মাত্র চল্লিশ টাকা কেজি। কারণ আমার থেকে নিয়ে অনেকে কিন্তু ষাট টাকা বিক্রি করতেছে, আমার থেকে সবজি নিয়ে অনেকে ষাট টাকা বিক্রি করতেছে। তাই আপনারা এই হিসাবে যেমন বেগুন আমার এখানে চিচিঙ্গা, তারপরে আপনার এই দুন্দুল, বিভিন্ন রকমের সবজি আমার এখানে হয়ে রয়েছে। তাই অনেকেই কিন্তু আমার থেকে সবজি নিয়ে ষাট টাকা বিক্রি করতেছে, কিন্তু আমি বিক্রি করতেছি মাত্র চল্লিশ টাকা। তাও এই যে এখানে আমি লাউয়ের চাষ করছি, লাউয়ের চাষও কিন্তু ইনশাআল্লাহ কয়দিন পরে আমার এখানে লাউ হয়ে যাবে। এই যে দেখতেছেন এখানে লাউ, লাউগুলো কিন্তু কয়দিন পরে ফসল চলে আসবে। অনেকটা লাউ গাছে কিন্তু উঠার সময় এখানে কিন্তু ওই যে এখানে কিন্তু ফুল দিয়ে দিচ্ছে। তাই এখানে এই লাউ ইনশাআল্লাহ হয়ে যাবে। আমি যথেষ্ট পরিমাণে লাউ আশা করি। এবং উপরে দিয়ে এখানে আবার আরো সবজি আছে, দেখেন এখানে সবজি, আবার আমার এখানে বাউন্ডারির বাইরেও কিন্তু সবজি আছে। তাই আমার এখানে আমি কিন্তু কোনো জায়গা খালি রাখি না, কোনো জায়গা পরিত্যক্ত রাখি না, আমি সব জায়গাগুলাতে চাষাবাদ করি। যেখানে একটা খালি জায়গা আছে সেখানে আমি একটা মাদা করি, সেখানে একটা বিচি রোপণ করিয়ে দিই। তাই বন্ধুগণ, আপনারাও এইভাবে চাষাবাদ করার জন্য অভ্যস্ত হবেন, অন্যদেরকেও সহযোগিতা করবেন। সকলকে সে প্রত্যাশা জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।